খোয়াই জেলায় আবারও নেশা ও মাদক পাচার চক্রের বিরুদ্ধে বড় সাফল্য অর্জন করল জেলা পুলিশ। মুঙ্গিয়াকামী থানা তৎপরতায় দুইটি গাড়ি আটক হয়। পুলিশ তল্লাশিতে দুটি গাড়ি থেকে মোট 580 কেজি গাঁজা উদ্ধার হয়। এর মধ্যে একটিতে 361 কেজি ও অন্যটিতে 219 কেজি। ঘটনায় দুই চালককে আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করেছে পুলিশ। সূত্রে জানা যায়, অভিযুক্তরা পুলিশের চোখে ধুলো দিতে ব্যবহার করেছিল ভুয়া প্রেস ও টেলিকম পরিচয়পত্র। এমনকি গাড়ির ভেতরে পাওয়া গেছে নকল আইডি কার্ড ও কাগজপত্র। তদন্তে পুলিশের প্রাথমিক ধারণা, সংগঠিত মাদক পাচার চক্র এখন ভুয়া পরিচয় ব্যবহার করে রাজ্যের মধ্য দিয়ে নিষিদ্ধ মাদক পরিবহনের নতুন পদ্ধতি অবলম্বন করছে। জেলা পুলিশের এক শীর্ষকর্তা জানান, এটি শুধু গাঁজা পাচারের ঘটনা নয়, এটি আইন, পেশাগত নৈতিকতা ও সামাজিক আস্থার স্পষ্ট অপব্যবহার। ঘটনাকে কেন্দ্র করে সামাজিক মহলে তীব্র প্রতিক্রিয়া ছড়িয়েছে। ব্যুরো রিপোর্ট, খবর Tripura.